আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
মাধ্যমিকের শেষ পরীক্ষায় অভিভাবকদের পাশে বিধায়ক, ঘুগনি খাইয়ে মানবিকতার বার্তা। চুঁচুড়া। মাধ্যমিকের শেষ পরীক্ষার দিনে এক মানবিক ও প্রশংসনীয় উদ্যোগ নিলেন চুঁচুড়ার বিধায়ক। মঙ্গলবার পরীক্ষা কেন্দ্রের বাইরে অপেক্ষারত অভিভাবকদের জন্য নিজ উদ্যোগে ঘুগনির ব্যবস্থা করেন তিনি। দীর্ঘক্ষণ সন্তানদের জন্য অপেক্ষা করা অভিভাবকদের মুখে হাসি ফোটাল এই উদ্যোগ। অভিভাবকরা জানান, গত কয়েকদিন ধরেই সন্তানদের পরীক্ষা চলায় সকাল থেকে বিকেল পর্যন্ত পরীক্ষা কেন্দ্রের বাইরে বসে থাকতে হচ্ছে তাদের। এই সময় এমন সহযোগিতা তাদের অনেকটাই স্বস্তি দিয়েছে। এদিকে পরীক্ষা কেন্দ্রগুলির সামনে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকেও ছিল সুব্যবস্থা। বসার ব্যবস্থা, চা, জল, হালকা খাবার সহ নানা প্রয়োজনীয় সুবিধা রাখা হয়। পাশাপাশি অভিভাবকদের অসুবিধা ও সমস্যার দিকেও নজর রাখেন দলের কর্মীরা। বিধায়ক জানান, এটা ভোটের জন্য নয়, আমরা সবসময় সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করি। মানুষের সুবিধা অসুবিধায় পাশে থাকাই আমাদের লক্ষ্য। এই উদ্যোগে খুশি অভিভাবকরা বলেন, রাজনীতির ঊর্ধ্বে উঠে মানুষের পাশে দাঁড়ানোর এই মনোভাব সত্যিই প্রশংসনীয়। স্থানীয় বাসিন্দাদের মতে, পরীক্ষার মতো গুরুত্বপূর্ণ সময়ে অভিভাবকদের পাশে দাঁড়িয়ে বিধায়ক ও তৃণমূল কর্মীরা এক মানবিক দৃষ্টান্ত স্থাপন করলেন।
বাচ্চাদের দেয়নি, পেন ফেন তো দিয়েছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে আমরা ক্যাম্প করি। এবার উচ্চ মাধ্যমিকে সেমিস্টার হয়ে গেছে, যার জন্য করছি না, মাধ্যমিকে করছি। আমার দশটা সেন্টারে আমাদের এইভাবে হয়েছে। এখানে আমাদের এই স্কুলের প্রেসিডেন্ট সঞ্জনা সরকারকে দায়িত্ব দিয়েছিলাম, ওরা গার্জিয়ানদের জন্য ব্যবস্থা করেছে। এই শেষ দিন দেখা করে গেলাম। আজকাল আপনার আমার সময় যেটা ছিল, আজকালকার বাচ্চাদের প্রথম পরীক্ষা, মা বাবা টেনশানে থাকে এবং তাদের পাশে দাঁড়ানোই আমাদের কর্তব্য। না না, এটা ঠিক বলছেন না, প্রতি বছরই করি, প্রতি বছরই করি।
উম, ভালোই পরীক্ষা হচ্ছে, প্রশ্নপত্র এবার খুব ভালোই হয়েছে, আহ, তৈরিও ভালো হয়েছে, আশা করি ভালো হবে। এবং কি বলবো, সব দিক দিয়েই ভালো। আর দাদা এসছিলেন, আমাদেরকে ঘুগনি খাওয়াচ্ছেন, সবাইকে অনেক সহযোগিতা করছেন। এখানে জল আছে, চা আছে, প্রতিদিনই উনি সহযোগিতা করেছেন।
কে দাদা কে?
দাদা বলতে আমাদের বিধায়ক দাদা অসিত মজুমদার।
হঠাৎ কি এসে পৌঁছেছিলেন?
হ্যাঁ,
এরকম কি ঘুগনি আজকে খাওয়া হবে ভেবেছিলেন?
না সেটা ভাবিনি, তবে দাদার কাছে আমরা অনেক কিছু আশা করি, হয়তো আমরা ভালো কিছু পাবো এটাও আশা করেছিলাম।
প্রথম থেকে একটা আশা ছিল।
হ্যাঁ, প্রথম থেকে একটা আশা ছিল।
কারণ কি প্রত্যেক বছরই সবাই পায় এরকম?
হ্যাঁ, সবাই পায় তো সেটা আছেই, কিন্তু দাদা আমাদের তো অনেক সহযোগিতা করেন, এটা আমাদের মনে হয়েছে যে দাদা করবেন হয়তো। অনেক সহযোগিতা করেছেন, প্রথম দিন থেকে চা দিয়েছেন, বিস্কুট দিয়েছেন, জল দিয়েছেন, দেখেছেন। এবং সহকর্মীরা যারা আছেন তারাও এসে দেখেছে, খোঁজখবর নিয়েছে। এখানে ব্যবস্থাও খুব ভালো হয়েছে, ছাত্র ছাত্রীরা সব পড়েছে, পরীক্ষাও খুব ভালো হয়েছে, গার্ডও খুব ভালো দেওয়া হচ্ছে, সব দিক দিয়েই ভালো, ঠিকঠাক আছে।
বেশিরভাগ স্কুলের সামনে যেখানে পরীক্ষা কেন্দ্র দেখা যায় যে অভিভাবক অভিভাবিকাদের বসার সেরকম জায়গা হয় না, এখান ওখান ঘুরে বেড়ায় কিংবা কারুর দুয়ারে গিয়ে বসে থাকে।
হ্যাঁ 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 না না, একবারও মনে হচ্ছে না।
কিন্তু আপনাদের কি এখানে মনে হচ্ছে সেরকম কোনো
আমরা এখানে আছি, আজকে শেষ দিন, সাত দিন ধরে আছি, একবারও মনে হয়নি। সব দিক দিয়ে সুবিধা পেয়েছি, জলও পেয়েছে সবাই, সব দিক দিয়ে সুবিধা পেয়েছি, কোনো অসুবিধা না, কোনো রকম অসুবিধা হয়নি।
কোনো রকম অসুবিধা হয়নি? কি নাম আপনার?
আমার পৌলমী কুণ্ডু।
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাঙ্কোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.